আমাদের বাসায় ফ্রাইড রাইস রান্না হবে, এ হচ্ছে তার উপকরণ।
রান্না করার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিব। তো অনেকে বাটার দেয়, আমার বাটার নাই, তাই আমি তেল দিয়েই রান্না করব। এখানে আমি গাজর কেটে রাখছি, বটবটি, পেঁয়াজের ফুল, তারপর আছে ক্যাপসিকাম। এখন আমি তেলে দিয়ে দিব। বটবটিটাও দিয়ে দিব। অনেকে শুধু ক্যাপসিকাম কি গাজর দিয়ে রান্না করে, আমি সব কিছু দিব। সিম, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। এর সাথে আমি আলু কুচি দিয়ে দিব। সিমটাও দিয়ে দিব। ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে নেব। আমি একটু লাড়া দিয়ে দিব। অনেকে কাঁচা কাঁচা খায়, কিন্তু আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এখন ক্যাপসিকামটাও দিয়ে দিব। এটা দিয়েও ভালোভাবে লেড়ে নেব। আমি দিয়ে দিব কিছু রসুন কুচি। পেঁয়াজের ফুলগুলো রাখছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে আর একটু ভালোভাবে লাড়াচাড়া দেব।
এখন আমি এইগুলো সবজিগুলো এক সাইড করে দুইটা ডিম রাখছি, দুইটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিম দুটো ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি ডিমের সাথে সবজিগুলো একসাথে মিলাইয়ে নিব। আমি কাঁচা লঙ্কাগুলো এখন দিয়ে দিব, দিয়ে আরেকটু লাড়া দিয়ে নেব। চালগুলো আমি আগে ফুটায় রাখছিলাম, এই চালগুলো এখন দিয়ে দিব। এটা চিনি গুঁড়ো চাল। এখন আমি ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে নিব।
না বোঝা না, আবার খাওয়ানো আমার কোনো ইচ্ছা নেই।
এখন আমি গোলমরিচ গুঁড়া করে রাখছি, সেটাই দিয়ে দিব। এক চামচ টেস্টিং সল্ট দিয়ে দিব। এখন আমি ভালোভাবে আর একটু লাড়াচাড়া দিয়ে নিব।
না না।
এখন আমি কিছু ধনিয়া পাতা কুচায় রাখছি, সেই ধনিয়া পাতাটাই উপরে দিয়ে দিব।